প্রিয় দর্শক প্রিয় দর্শক আমি বর্তমানে অবস্থান করতেছি, এটা হচ্ছে করতোয়া নদী। এটি হচ্ছে আমাদের দেবীগঞ্জ থেকে খানসামার দিকে যে নদীটা চলছে, এটি হচ্ছে সেই নদী। নদীটা দেখতে খুব মনোরম, এখন পানি নেই। এপার থেকে ওপার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ওই পার, এবার এদিকে হচ্ছে এই পার, মাঝখানে কিন্তু শুধুই বর্তমানে বালা। এই সাইডে একটু পানি আর ওই সাইডে একটু পানি। হঠাৎ করেই করতোয়া নদী দিয়ে আমি এখন বালা দিয়ে হাঁটতেছি। এই যে বালা দিয়ে হাঁটতেছি, হঠাৎ করেই একটি সফরে নিয়ত করলাম। কালকে একটি প্রোগ্রাম ছিল, হচ্ছে ডোমার থানায় একটি মাহফিল ছিল। সেই মাহফিল শেষ করে বাসায় এসে আবার একটু প্রোগ্রামে চলে যাচ্ছি। হুম, নদী পার হয়ে, করতোয়া নদী পার হয়ে। আরেকজন বক্তা আছে আমার ভাতিজা মাওলানা মনির হুসাইন মাহাদি, সাথে আমি আছি শরীফুল ইসলাম জালালি। প্রিয় দর্শক শ্রোতা, কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোন জায়গা থেকে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে সুবিধা হয়, বুঝতে সব সুবিধা হয় যে আমার ভিউয়ার্স যারা আছেন তারা কে কোন জায়গার লোক, কে কোন জেলার লোক। এখানে দেখেন, এই দেখতে পারতেছেন, এগুলো কিন্তু বলা হচ্ছে ফাড়া, ফাড়া বা ঘাস। এখানে কি সুন্দর করে লাগিয়েছে। আর ওই একটু দূরে দেখতেছেন যে লোক, ওদিক দিয়ে পিঁয়াজ লাগানো হয়েছে, পিঁয়াজ, আমাদের পিঁয়াজ লাগায়। এখানে দেখতেছেন এই যে পিঁয়াজ, এই যে পেঁয়াজ, এইভাবে পেঁয়াজ পেঁয়াজ লাগানো হয়েছে। মানে নদীর সাইডের যে বালাগুলো আছে এগুলো মানে বড় ট্রাক্টর দিয়ে এগুলোকে সমান করা হয়। এগুলো তো খুব উঁচা নিচু থাকে, এগুলোকে সমান করে এদিকে পেঁয়াজ লাগানো হয় এবং সেই পেঁয়াজগুলো খুব সুন্দর ফলে, খুবই সুন্দর ফলে, কারণ বালা মাটির মধ্যে তো খুব সুন্দর ফলে। এই দেখেন না, এখানে এখানে দেখেন নাপা শাক আছে, তারপর হচ্ছে ধনিয়া আছে, তারপর ফুলের গাছ আছে, তারপরে হচ্ছে এই দেখেন রসুন, রসুন অনেক সুন্দর হয়েছে রসুন। এই যেখানে পানি, তারপরে মনে করেন যে পানির সাইডের যে জমিগুলো মানে একটু ভিজা ভিজা থাকবে, একটু ভিজা ভিজা থাকবে, মানে এই জমিগুলোতে আপনার হচ্ছে ইয়া করে ওই পেঁয়াজ লাগাইছে, মানে একদম যেগুলো বালা ওগুলো হবে না, মানে এই যে পানি, পানির সাথেই যে জমিগুলো থাকবে এই জমিগুলোতে পেঁয়াজ লাগানো হয়। এই সাইডটাতে যখন নদীর এপার ওপার পানি থাকে তখন নৌকা ব্যবহার হয়। আর এখন মাঝখানটা বালুর চর, যার কারণে এই পাশে একটু পানি ওই পাশে একটু পানি, এই জন্য দুই সাইডে কিন্তু এই ধরনের পারাপার হওয়ার জন্য বাঁশ দিয়ে সাঁকো, আমরা সাঁকো বলি, সাঁকো নির্মাণ করা হয়েছে। এখানে নৌকা আছে। প্রিয় দর্শক শ্রোতা, দেখতেছেন এখানে এই যে নৌকা, এই নৌকাগুলো দিয়ে পারাপার করা হয় এবং ছোট সাইজের যে নৌকাগুলো থাকে এই নৌকাগুলো দিয়ে কিন্তু মাছ ধরা হয়। এদিকে পানির স্রোত মোটামুটি আছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন পানির স্রোত। এই যে পানির স্রোতটা কিন্তু মোটামুটি আছে এই সাইডটাতে, এবং এদিক দিয়ে অনেক মাছ আছে। এবং আমাদের এই নদীর মাছগুলো খুবই সুস্বাদু। আমাদের নদীর মাছগুলো প্রায় সাতশো থেকে আটশো টাকা কেজি, সাতশো আটশো এক হাজার এরকম আমরা মানে কেজি কিনে খাই এই নদীর মাছটি। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের ওদিকে যে নদীর মাছ এগুলো কীরকম দর অবশ্যই কিন্তু জানাতে পারেন। ইতিমধ্যেই নদী পার হয়ে চলে আসলাম এপারে। চলো এবারে মরিচ বেচা আছেন ভাই, হারানা ব্যারেজ যাবো। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই নদী পার হয়ে গেলাম এবং সালাম আলাইকুম। আমার ভাতিজার গাড়িতে চড়লাম, মনির হোসেন মাহাদি, তরুণ আলোচক, পঞ্চগড় জেলা সেক্রেটারি, বাংলাদেশ তরুণ আলোচক পরিষদ পঞ্চগড়। আপনাদেরকে একটু নদীটা আরো ভালোভাবে দেখাই। এই দেখেন আপনারা নদীটা, যে নদী আমরা পার হলাম, এই নদীটা আমরা পার হলাম, এটা হলো দেবীগঞ্জ থেকে যে নদীটা খানসামার দিকে চলেছে।
দেখেন অসংখ্য পেঁয়াজ লাগিয়েছে, রসুন লাগিয়েছে, শাকসবজি লাগিয়েছে, মানে নদীর তীরে খুব দেখতে সুন্দর। এবং কিন্তু দূরে ভুট্টাও লাগিয়েছে, হয়তোবা দূর থেকে দেখা যায় না। যখন এই নদীটাতে পানি হয় তখন কিন্তু এপার ওপার থুধু, মানে পানি আর পানি। কি ব্যাপার, ঠিক না?
ঠিক ঠিক।
তো সাথে যে আমার ভাতিজা, এই যে হচ্ছে মনির হুসাইন মাহাদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আমরা হঠাৎ করে আজকে মেহমানের বাসায় যাওয়ার একটা উদ্যোগ প্রোগ্রাম, গতকালকে প্রোগ্রাম করেছি আমরা আপনার নীলফামারী জেলা ডোমার উপজেলায়। আজকে আমরা রওনা করেছি বোদা উপজেলা। ইনশাল্লাহ আমাদের এই প্রোগ্রাম যেন সফল হয়, সুন্দরভাবে যেন আমাদের প্রোগ্রাম শেষ করে আমরা আবার বাসায় আমাদের গন্তব্যে ফিরে আসতে পারি।
বাবা মাদ্রাসা না?
হ্যাঁ, এটা মাদ্রাসা।
এই তো বাচ্চারা খেলতেছে।
আমাদের জন্য দোয়া চাই। আমাদের এই আইডির যে মালিক শরীফুল ইসলাম জালালি আমার চাচা, যদিও আমার বয়সও ছোট কিন্তু সম্পর্কে চাচা। আমরা চাচা ভাতিজা সম্পর্কে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, এক মঞ্চে আমরা কথা বলে যাচ্ছি। আর বিশেষ করে আপনারা অবগত আছেন এই আইডি থেকে বিভিন্ন আপনার মানুষ গণনীয় কুচক্রী মহল যারা আপনার মানুষকে হেনস্থা করে, বিভিন্নভাবে প্রতারণা করে, মানুষকে ব্ল্যাক ম্যাজিক, জিন জাদু বিভিন্নভাবে আক্রান্ত করে থাকে। তো শরীফুল ইসলাম জালালি এই আইডির মালিক, উনি আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন জেলায়, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় চিকিৎসা করে রোগী আসে, আলহামদুলিল্লাহ এগুলো কাজ করে যাচ্ছে, সুনামের সাথে এগিয়ে যাচ্ছে। আপনারা যদি কোনো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি প্রত্যেকটা রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা মালিক, তো মানুষ মাত্র ওসিলা। অনেক সময় দেখা যায় যে কাজের দক্ষতার কারণে, অভিজ্ঞতার কারণে, যোগ্যতার কারণে কারোর কাজ ভালো কিংবা মন্দ, এই হচ্ছে বিষয়। আলহামদুলিল্লাহ অনেক কাজের সুনামের সাথে এগিয়ে যাচ্ছে। আপনারা আপনাদের বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করছি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, মোটর সাইকেলে চড়ে সুদূর রওনা দিয়েছি। আশপাশের দৃশ্যগুলো দেখানো আপনাদের উদ্দেশ্য। এদিকে দেখতেছেন সরিষাগুলো, সরিষার যেতে আমরা যে তেলগুলো খাই সেই সরিষা, প্লাস পাশাপাশি ভুট্টা আছে। সরিষার ফুলগুলো দেখতে খুবই মনোরম হয়ে থাকে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। কারণ এক এক জেলায় এক একটা আবাদ করা হয়। এটা কিন্তু সরিষা, এখন সরিষা প্রায় হয়ে গেছে, যার কারণে ফুল খুবই কম। যখন সরিষাগুলো মানে প্রথম দিকে থাকে দেখতে মানে অন্যরকম, একটা মনোরম হয় এবং সেই সরিষা কিন্তু সেলফি উঠাই বা মন ফ্রেশ করার জন্য আমরা সরিষা খেতে কিন্তু গিয়ে থাকি। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ইতিমধ্যে আমরা যেই জেলায় বা যে এলাকায় বসবাস করি সেখানে কিন্তু কৃষি আবাদের মধ্য থেকে আবাদ করা হচ্ছে ভুট্টা, আর হচ্ছে সরিষা উঠে যাচ্ছে। সরিষা সরিষা উঠে গেলেই সেখানে আবাদ করা হয় আপনার চা। পাশাপাশি ভুট্টার ভুট্টার পরে যে আমাদের হেউতি ধান বলে, সেই হেউতি ধান চাষ করা হয়। তো এই মুহূর্তে পেঁয়াজ লাগানো হয়, মরিচ লাগানো হয়। মানে আমাদের যে অঞ্চলগুলোতে মানে যে পেঁয়াজ, রসুন, আদা এগুলো যথেষ্ট আল্লাহ তাআলা দিয়ে থাকেন, এগুলো আমরা আবাদ করে থাকি। আমিও মোটামুটি কৃষি কৃষিকাজ করি, যেহেতু বাপ চাচার যেটা পেশা সেটা অবশ্যই কিছু না কিছু ধরতেই হবে। পাশাপাশি ইনশাআল্লাহ বাবা চলো, হ্যাঁ, পাশাপাশি ইনশাআল্লাহ আপনারা জানেন আমি আপনাদের সাথে আছি, জিন জাদুর ট্রিটমেন্ট নিয়ে আপনাদের সাথেই সর্বক্ষণই থাকি ইনশাআল্লাহ। এবং গুরুত্বপূর্ণ জিন জাদুর ভিডিও, জিন সাধনা, পরিসাধনা, হামজাদ সাধনা নিয়ে উপস্থিত থাকি আমি আপনাদের মাঝে। আর চিকিৎসা সেক্টরগুলো আসলে কি আর বলবো, অনেকেই অনেক জায়গায় গিয়ে ধোকা খায়, প্রতারিত হয়। হ্যাঁ, অনেক প্রতারিত হওয়ার পরে দেখা যায় আমাদের কাছে এসে নানান কথা বলে। আরে ভাই, কবিরাজের মধ্যে থেকে অধিকাংশরাই ভুয়া হয়ে থাকে, এই জন্য নিজে সতর্ক হতে হবে। সব জায়গায়, শুধু এই ক্ষেত্রে নাই, সব জায়গায় কিন্তু কিছু না কিছু ঘাবলা, কিছু না কিছু সমস্যা অবশ্যই আছে। এই জন্যে নিজেকে সতর্ক হয়ে মানে কাজ নিতে হবে, কাজ করাতে হবে। হ্যাঁ, তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমার জালালী এম টিভিতে আছেন, হ্যাঁ, আপনারা, আমি চাবো আপনারা আমার যদি ওয়াজ শুনতে চান, আপনারা কিন্তু অবশ্যই জালালী টিভি বিডি, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, এখানে যেতে পারেন। আমার প্রতি জুমার আলোচনা এবং মাহফিলের আলোচনাগুলো এখানে আপলোড করা হয়, আপনারা দেখতে পারেন। পাশাপাশি যদি আপনাদের ভালো লাগে যে হুজুরকে আমাদের এলাকায় নিয়ে আসবো, সেক্ষেত্রেও যারা আমাকে ভালোবেসে থাকেন, মহব্বত করে থাকেন, ইনশাল্লাহ যদি আহ্বান করেন, আমি যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব মাহফিলে অ্যাটেন্ড করার জন্য। কালকে একটা মাহফিল আমরা করেছি ডিমলায়, সেখানে যে ভাতিজা আমি বললাম মনির হোসেন মাহাদি যে কথা বলল, দেখো আসতে।
তো প্রিয় দর্শক শ্রোতা, কালকে ইনশাল্লাহ আমাদের মাহফিলটা এমন সাকসেস হয়েছে, মানে আমরা আমাদের অন্তর থেকে এটা সাক্ষ্য দেই বা আমাদের মনের সাক্ষ্য দেয় যে মাহফিলটা এমনভাবে সাকসেস হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মনে হয় মাহফিলটা কবুল করে নিয়েছে। কি আর বর্ণনা দিব। এক ভাই কমেন্ট করেছেন, আরনাস রহমান রোজা, আপনি কই? আমি যে এলাকায় আছি সেই নাম বললে কি চিনবেন? যদি চিনেন তাহলে বলি, আর যদি আপনি অনেক দূরের হয়ে থাকেন তাহলে বলবো আমি রংপুর জেলার লোক, রংপুর বিভাগের লোক, পঞ্চগড় জেলার মানুষ। আর যদি আমার আশেপাশের হয়ে থাকেন অবশ্যই নির্দিষ্ট স্থান আমি বলবো। তো প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই আমি নদী পার হয়ে একদম যেটাকে বলে ফুলবাড়ি বাজার, ফুলবাড়ি বাজারের কাছাকাছি আমরা ফুলবাড়ি বাজার হয়ে ঢুকবো হচ্ছে পাঁচপীর। ফুলবাড়ি বাজার হয়ে আমরা ঢুকবো পাঁচপীর। পাঁচপীরে প্রোগ্রাম প্লাস আমাদের যে মেহমানের বাসা হয়ে আমরা আবার রিটার্ন হবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। তো প্রিয় দর্শক শ্রোতা, তো যেটা বলতেছিলাম যে গতকালকের মাহফিলটা, গতকালকের মাহফিলটার কথা কি বলবো, মানে প্রত্যেকটা মানুষ কেঁদেছে, প্রত্যেকটা মানুষ কেঁদেছে এবং চোখের পানি ঝরিয়েছে। মানে মাহফিলটা ফার্স্ট টু লাস্ট। আমি ঢাকাইয়া, আপনি যদি ঢাকাইয়া হয়ে থাকেন তাহলে আচ্ছা, আমি রংপুর জেলার মানুষ যেটা বললাম, আর হচ্ছে রংপুর বিভাগের মানুষ, পঞ্চগড় জেলা, আর নীলফামারী জেলার শেষেই আমার বাসা, নীলফামারী পার হলেই নীলফামারী শেষ সীমানাই আমার বাসা আর কি। তো অনেক রুগীরাই আসে ট্রিটমেন্ট এবং ফোনের মাধ্যমে অনেকেই ট্রিটমেন্ট নেন। ইনশাআল্লাহ যে কাজগুলো আমি দিয়ে থাকি বিশেষ করে আমরা সেভাবে কোনো চার্জ নেই না, কিন্তু দূরের থেকে আসতে রোগীদের অনেক খরচ হয়, তারা ভাড়া দিয়ে আসে। এখন চিকিৎসা করার পর দেখা যায় যে তারা হয়তো খুশি হয়ে কিছু দেয়, এ হলো বিষয়। আর হচ্ছে রুগীর ট্রিটমেন্ট, অনেকেই বলে হুজুর হাজিরা দেখব, তারপরে হচ্ছে রুগীর কি হয়েছে না হয়েছে বিষয়গুলো দেখব, এগুলো হাজিরাত করতে হয়, সেক্ষেত্রে কিন্তু চার্জ নেওয়া হয়। হ্যাঁ, যদি আপনারা সরাসরি আসেন, হাজিরাত করার বেশ কিছু নিয়ম নিয়ে রয়েছে, সেভাবে আমরা হাজিরাত করে থাকি এবং রুগীর মুখ জবানি নিয়ে থাকি, রুগীর কি হয়েছে না হয়েছে। তো দেখা যায় আমরা তুলা রাশির মাধ্যমে হাজিরাত করে থাকি। তারপরে হচ্ছে হাজিরাতের অনেক পদ্ধতি আছে, হ্যাঁ হাজিরাতের অনেক পদ্ধতি আছে।
মক্কেলের মাধ্যমে হাজিরাত করে থাকি, সব মিলিয়েই হামজাতের মাধ্যমে। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা হাজিরাত দেখতে চান যে আপনার অসুস্থতা কাটতেছে না, ডাক্তারি ট্রিটমেন্ট করে ভালো হচ্ছে না, তারপরে মনে করেন যে এই ধরনের বিভিন্ন সমস্যা লেগেই থাকে, হ্যাঁ, সংসারে অশান্তি, ছেলে মেয়ে কথা শুনে না, স্বামী অবাধ্য, পরক্রিয়া করে, তাহলে এই ধরনের যারা সমস্যাগুলো জড়িত, অবশ্যই আপনার এই সমস্যাগুলো ভালো হচ্ছে না, অনেক চেষ্টা করতেছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু আপনার জাদুর সমস্যা থাকতে পারে, জিনের সমস্যা থাকতে পারে, এটা শিওর হওয়ার জন্য হাজিরাত করা, এবং সেই হাজিরাতটা করলে কিন্তু সেই রোগের সঠিক ট্রিটমেন্ট দেওয়া যায়। সেই হাজিরাত করার পরে যদি ট্রিটমেন্ট করা হয়, বলা হয় যে ঘায়ের মুখে যদি ওষুধ পড়ে তাহলে কিন্তু সেই ঘা দ্রুত ভালো হওয়া সম্ভব। অনেকে আশিক জিনে আক্রান্ত, চালান জিনে আক্রান্ত, যারা আশিক জিনে আক্রান্ত, চালান জিনে আক্রান্ত, এরা যে কি প্যারায় আছে, কি কষ্টে আছে, শুধু তারাই বুঝে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলবো, আপনারা বন্ধু বান্ধব অনেকেই কিন্তু অধিকাংশ মানুষ জিন জাদুতে আক্রান্ত, কিন্তু শরমে কেউ বলতে পারে না, লজ্জায় কেউ বলতে পারে না। লজ্জা কেন ভাই? দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু জাদু করা হয়েছে, জাদু সত্য, জিন সত্য, অবশ্যই তারা অনিষ্ট করবেই। আল্লাহ তাআলা তো সূরাই দিয়ে দিয়েছেন, সূরা ফালাক, সূরা নাস, হ্যাঁ? এই জন্যে লজ্জার কিছু না, লজ্জার কিছু না। অবশ্যই আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। বন্ধু বান্ধবের সমস্যাগুলো, বন্ধু বান্ধব যদি লজ্জা করে তাদের সমস্যাগুলো শুনবেন, শুনে একটা ভালো তাদেরকে উপদেশ দিতে পারেন যে এইভাবে এইভাবে কাজ করো বা একটা হাজিরাত করো, হ্যাঁ ঠিক আছে। অসংখ্য ভণ্ড কবিরাজের কাছে গিয়ে প্রতারিত হবেন না। আর আমার এই চ্যানেলের ভিতরে যে আমলগুলো দেওয়া আছে, বিশেষ করে যারা কবিরাজ ভাই, বিশেষ করে যারা মুদাব্বির হতে চান, তাদের জন্য খুব সহজ সহজ ইনটেক ইনটেক ইয়াগুলো দেওয়া হচ্ছে, হাজিরাতগুলো দেওয়া হচ্ছে, এগুলো আপনারা করবেন। একটা মুয়াক্কিল যদি আপনারা ইয়া করতে পারেন, আয়ত্ত করতে পারেন, একটা হামজা যদি আপনি সাধন করতে পারেন, তাহলে আপনার মতো বড় কবিরাজ আর কে আছে বলেন? রোগীর বলে দিবেন সকল তথ্য, কি হয়েছে, জিনের রোগী না জাদুর রোগী না কি সমস্যা, ফুল ডিটেলস বলে দিতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্যে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা যেখান থেকে জালালী এম টিভিতে যুক্ত হন এবং অনেকেই কমেন্ট করেছেন, সকলের জন্য আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে হায়াতে তৈয়বা সেহাতে কুল্লিয়া দান করুন। আর আমার চাচার, আমার ভাতিজার জন্য দোয়া করবেন, মাওলানা মনির হোসেন মাহাদি, ইউটিউবে সার্চ দিলেই পাবেন, মনির হোসেন মাহাদি ইউটিউবে সার্চ দিলে পাবেন। পাশাপাশি আমার ওয়াজও ইউটিউবে সার্চ দিলে পাবেন শরীফুল ইসলাম জালালি। তো ইনশাআল্লাহ আপনাদের কাছে দোয়া চাই এবং যে প্রোগ্রামে যে সফরে যাচ্ছি আল্লাহ তাআলা সাকসেস করান। আর কালকের মাহফিলের কথা যেটা বলছিলাম সেটা হলো অসংখ্য মানুষ কেঁদেছে, মা বাবা ভাই বোন সকলেই কেঁদেছে। আমরা টোটালি মাহফিলে ছিলাম, আমরা তিনজন ছিলাম। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এলাকাবাসীর সেই এলাকাটা ছিল আপনার ইয়ার ভিতরে, ডোমারের পরেই ডিমলার আগে মাঝামাঝি একটা স্থানে। তাদের যে আপ্যায়ন আর তাদের যে মানে আলেমদের প্রতি ভক্তি শ্রদ্ধা, এতে করে মানে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া, তারা আলেমদেরকে যথেষ্ট সম্মান করেছেন এবং ইজ্জত করেছেন। তো আল্লাহ তাআলা তাদেরকে এই মাহফিলটা কবুল করে নাজাতের উসিলা বানাক, এটাই আমরা দোয়া করি। তো প্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে আমরা আস্তে আস্তে কিন্তু অনেক দূরে চলে এসেছি। আর কিছুক্ষণ গেলেই কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছবো। এই জন্যে আপনি কি আপনি কি বাসায় যান? আপনি কি বাসায় যান? <laughs> আমি বাসায় যাচ্ছি না, প্রোগ্রামে যাচ্ছি। আমি যেখানে থাকি সেখান থেকে বাসায়, যেখানে থাকি ওখান থেকে বাসায় আসছি, আজকে আসছি সকালে। বাসা থেকে আবার প্রোগ্রামে যাচ্ছি। কি আব্বু ঘুমাচ্ছে?
হ্যাঁ,
পিছনে দিবা?
তুমি চলো।
ও এই যে আমাদের মাহাদি হুজুরের মেয়ে আছে এখানে, মাহাদি হুজুরের মেয়ে আছে, অনেক কিউট। হ্যাঁ, কি যেন নাম হুজুর?
মোসাম্মদ মাইমুনা আক্তার,
মাইমুনা আক্তার, অনেক কিউট, অনেক সুন্দর।
সালাম দাও তো, আসসালামু আলাইকুম। সালাম দাও তো, আসসালামু আলাইকুম।
সালাম দাও তো, সালাম দাও। সে ঘুমাচ্ছে, গাড়িতে জার্নিং অবস্থায় ঘুমাচ্ছে, যার কারণে উম কথা বলতেছে না। সে অনেক সুন্দর কথা বলে। তো প্রিয় দর্শক শ্রোতা, লাইভটি এখানেই শেষ করতেছি। যারা যেখানে থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের জালালী এম টিভির সাথেই থাকবেন। আহ যদি সময় থাকতো আমাদের আমার ভাতিজার কিছু কথা বা কিছু সঙ্গীত বা কিছু ওয়াজ আমি কিন্তু আপনাদেরকে এইভাবে শোনাই দিতাম, ঠিক আছে? যদি আপনারা শুনতে চান অবশ্যই কমেন্ট করবেন। রাতে হলেও আমরা লাইভে এসে আপনাদেরকে শোনাবো, ঠিক আছে? যদি চান অবশ্যই লাইভ করবেন, আপনাদেরকে লাইভে আমরা ওয়াজ করে শোনাবো এবং সঙ্গীত গিয়ে শোনাবো ইনশাআল্লাহ। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।